আসসালামু আলাইকুম প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা খসড়া 2024 সংশোধনের মতামত প্রেরণ প্রসঙ্গে মতামত যেটা হয়েছে সেই মতামতগুলো এখানে তুলে ধরা হয়েছে, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন একটু, যদি কারো লাগে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে আপনাদের দেওয়া থাকে, বিভিন্ন ভিডিওর নিচে কমেন্টে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি। যাই হোক, আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন, না বুঝতে পারলে আমি বিস্তারিত নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে কি করা লাগবে কি না করা লাগবে এখানে অবশ্যই স্পষ্ট করে লেখাই আছে, একটু দেখুন, একটু লেখাই আছে এখানে। হ্যাঁ, এখানে দেখেন লেখাই আছে, এখানে সব কিছু লেখাই আছে। আচ্ছা, তারপরে দেখেন প্রথমে 1 নম্বর হলো শিক্ষার্থীর সংখ্যা। এখানে 150 জন ছিল, প্রতি শ্রেণীতে ন্যূনতম 20 জন ছিল। হ্যাঁ, খসড়া প্রস্তাবনায়। আর সংশোধন বা মতামত আপনারা প্রেরণ করেছেন ন্যূনতম 130 জন, প্রতি ন্যূনতম 120 জন, ঠিক আছে। তারপরে মহর্ষ এলাকায় 150 জন ছিল, প্রতি 20 জন ছিল, কিন্তু এটাকে 120 জনে রূপান্তরিত করছে। হ্যাঁ, হ্যাঁ, এটা একটু পড়ে নেবেন। 2 নম্বরে হলো ক্রমিক নম্বর 9 অনুচ্ছেদ মাদ্রাসা ভবন গৃহ। হ্যাঁ, ছাত্রছাত্রীর জন্য কমপক্ষে 5টি শ্রেণীকক্ষ থাকতে হবে। এখানে শিফট চালু না থাকলে ছাত্রছাত্রীদের জন্য ইবতেদায়ী শাখা, এই যে এগুলো লেখা আছে, আপনারা একটু পড়ে নেবেন। 3 নম্বরে জনবল কাঠামো ও শিক্ষাগত যোগ্যতা। এখানে জনবল কাঠামো আপনারা জানেন, প্রধান শিক্ষক একজন, সহকারী প্রধান, প্রধান, ইবতেদায়ী প্রধান, ইবতেদায়ী মৌলভী, ইবতেদায়ী শিক্ষক আর ইবতেদায়ী কারি, এই চারটি ইয়া পাবে, টিচার সংখ্যা অনেক পাবে। তারপর 4 নম্বরে ক্রমিক নং 13 মাদ্রাসা শিক্ষা বোর্ড ও জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক এনটিআরসির কথা বলা হয়েছে এখানে। এখানে দেখেন এই পাশে যেগুলো লেখা আছে এটা একটু পড়ে নেবেন, না হলে আমাকে বলবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে পাঠিয়ে দেবো, ঠিক আছে। তারপরে দেখেন 5 নম্বরের শিক্ষক কর্মচারী নিয়োগ সংক্রান্ত, এটা যারা এমপিভুক্ত হবেন তারা এনটিআরসির মাধ্যমে নিয়োগ হতে হবে, আর যাদের জাতীয়করণ হবে তাদের জন্য আলাদা একটি কমিশন গঠন করা হবে মাদ্রাসা কমিশনে, সেখান থেকে প্রাইমারির আদলে সেখান থেকে তাদেরকে নিয়োগ দিতে হবে। তারপর পরিশিষ্ট ক খসড়া প্রস্তাবনা, তারপর সভাপতির যোগ্যতা, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। একটু দেখুন আপনারা, একটু বড় করে দিলাম, এটা দেখতে থাকেন, এই যে এখানে কি আছে না আছে দেখেন। তারপরে দেখুন প্রধান শিক্ষক নিয়োগে কি কি লাগবে, এখানে দেখেন দশম গ্রেডই দেওয়া আছে। ইবতেদায়ী প্রধান যারা হবেন তারা দশম গ্রেডও হতে পারবেন, আবার 11তম গ্রেডও হতে পারবেন। কাদের জন্য দশম গ্রেড, কাদের জন্য 11তম গ্রেড, এখানে একটু পড়ে নেবেন। হ্যাঁ, যাদের এই যে একটি আলাদা সার্টিফিকেট থাকবে মেবি, তাদের তাদের এই যে পূর্বের নিয়োগপ্রাপ্ত কাঙ্ক্ষিত যোগ্যতা অর্জনের সাপেক্ষে তারা 11তম গ্রেড হবে।
গলে না।
মানে এটি হলো যে স্কেল অনুযায়ী, হ্যাঁ, যে টাইম স্কেল অনুযায়ী এটা হবে আর কি।
করে
তারপর সহকারী প্রধান শিক্ষক 12তম গ্রেডও হতে পারবেন, আবার 13তম গ্রেডও হতে পারবেন, ঠিক আছে।
3, 4, 5, 6, গেছে কোথায় আমার মেয়ে?
এটা আপনারা
এই যে আমি আইতেছি।
এটা 12তম গ্রেড দেওয়া আছে।
3, 4, 5, 6,
তারপর সহকারী শিক্ষক 12তম দেওয়া আছে, 13তম দেওয়া আছে। সহকারী শিক্ষক ভাষা ও বাংলা ইংরেজি তাদেরও দেওয়া আছে 12 এবং 13।
1, 4,
এটা একটু পড়ে নেবেন আপনারা, না হলে আমার কাছ থেকে জেনে নেবেন, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আর যদি বিস্তারিত জানতে চান আপনারা কমেন্টে আমাকে অবশ্যই জানিয়ে দেবেন যে কোনটা কি।
6,
তারপরে যে সহকারী শিক্ষক কারি তাজবিদ, এখানে 12 আছে, 13 আছে, 12 আছে, ঠিক আছে। 1 2 3 নম্বরে দেখেন, 1 নম্বরে প্রথমে অনুচ্ছেদে কী লেখা আছে, 2 নম্বরে অনুচ্ছেদে কী লেখা আছে, 3 নম্বরে অনুচ্ছেদে কী লেখা আছে।
এই দেখো কুটি কুটি এই তো আমি এই যে এ ও এই
সো আপনারা সম্পূর্ণ দেখলেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিভিন্ন কমেন্টের উত্তর আমি অবশ্যই দিব, অবশ্যই দিব।
এই যেমন এই যে।
সো আপনারা একটু আপনাদের জন্য যে সুখবর আসতেছে সেটা একটু বহিঃপ্রকাশ করলাম, মতামতগুলো। অবশ্যই 5ই মার্চ আপনাদের আরেকটি মিটিং আছে, সেই মিটিংয়ে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করা হবে, ঠিক আছে। সেখানে চূড়ান্তভাবে ফাইলটি রেডি করা হবে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।